একজন একটা বউ দিচ্ছিল, তাই আমি বাকি নেইনি, আর আমি আপনার কাছ থেকে বাকি নিয়ে মরবো নাই।
রে বাপ, এতে হাজার হাজার টাকার মাল দিয়ে আইছে,
সামনে সামনে
এই ভাঙনি মাল
এই হাজার হাজার 300 টাকার মাল আছে।
ওই টাকার ভিতরে এই একটা দেন, এর থেকে একটা দেন, এর থেকে।
তাহলে ওই করে দেওয়া সম্ভব হবে। এক মুঠো চুল দিলি আপনার ওই
এক মুঠো চুল আমি কোনে পাবো? আমি কি বেশাদি করেছি না আমার গার্লফ্রেন্ড আছে? ভাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
কালীগঞ্জের শাহিন ভাই, ভাই আমি এই মালামালগুলো নিয়ে আসছি, দেখেন কত টাকা হয়।
ভাই মোট 20 টাকা হয়েছে।
20 টাকা?
জি
নেন নেন, 20 টাকা নেন, সমস্যা নেই। আমরা ভাঙি মালামাল দিয়ে তো আমি নতুন মালামাল নিতে পারবো।
হ্যাঁ নিতে পারবেন।
এইটা দেন, ওই টাকার ভিতরে এই একটা দেন, এর থেকে একটা দেন, এই একটা দেন, এইটা একটা দেন।
समझ रहे हो? समझ रहे हो आप?
ভাই আপনার দাম হয়েছে অনলি 20 টাকা।
समझ रहे हो?
হ্যাঁ
এখন এইটা প্রাইস হলো 100 টাকা, আর এগুলো আপনার 20 টাকা।
হ্যাঁ, সে 100 টাকা 20 টাকা আমি ভাঙি মাল দিচ্ছি, আপনি আমার এটা দেবেন এটা দেবেন। নাই, আমি ভাঙি মাল দিতেছি, ভাইয়া বলছে যে ওই মালামাল দিয়ে আপনি প্লাস্টিকের মাল নিতে পারবো, নতুন মাল।
জি
আর আমি এটা চাচ্ছি, একবার এই জায়গায় একটা কইটো, তারপর হলো এই জিনিসটা পছন্দ হয়েছে, আমার গার্লফ্রেন্ড কিছু মালামাল দেখলে এখন দিচ্ছে না, বলছে 20 টাকা হবে।
কেন দেবে না? দিতে হবে তো।
আপনি বলেন যে
না না ভাই 20 টাকা হয়েছে, আমি 2টা করে দিতে পারবো।
কেন দিতে হবে
আমি দুটো কোটি নেবো কেন? আমি এই কোটি নেবো, আমি মাল দিচ্ছি না।
কইতো, এও তো কইতো, ও কইতো, কোনোর মধ্যে পার্থক্য
এটা আপনার হলো ডম, এগুলো আপনার বিস্কিট আটা রাখার জন্য।
না না না, আপনার কথাবার্তা হয়ে যাচ্ছে।
আবার এইদিকে দেখেন, এইদিকে মালামাল আছে, এগুলো তো এখন পছন্দ করি নাই, এগুলো দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কইতো আপনি বলেছেন কইতো।
আপনি একটা মিনি জগ নিতে পারেন।
আমরা জোর নেবো কেন?
একটা জগ নেবো কেন? 10টা হয় 10টা নেবো, দেন জগ দেন।
আমরা নেবো কইতো।
এই একটা জগ নিতে পারবেন।
হ্যাঁ, আর ওই বড় ওইটা দেন, ওইটা দেন। এই আমি তো মাল দিছি তো আপনার, এই কত সুন্দর জগ।
হ্যাঁ
মাল দিয়েছেন সে তো অস্বীকার করতে নি ভাইয়া।
তা মাল দিয়েছেন অস্বীকার করতেছেন না কেন? তাহলে আমার মাল দিতেই হবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এইটা আপনার 100 টাকা আপনার প্রাইস পারবেন তো ভাই। আপনার বোঝার চেষ্টা করতে হবে, এটা 100 টাকা দাম
না, আমার তো বোঝাবুঝি না, আমার এটা দেন, আমি মাল দিছি না, আমার কাছে মাল কিনেছেন না।
না ভাইয়া মাল।
এই মিটারে আমি মাল দিছি, আমি কতগুলো মাল দিছি।
জি জি
এখন আমার এই জিনিসটা দেবেন, আপনার ভিতরে অনেক মালামাল, এই মালামাল নেওয়াতে আপনারও কষ্ট হবে, এগুলো আমার দিয়ে যান, আপনার কষ্ট
কম হবে, ঠিক ঠিক ঠিক।
জি না ভাই, প্লাস্টিক মালামাল এ তো ভার না বেশি, এগুলো আপনার কষ্টের কোনো বিষয় না।
বুঝলেন না।
হুম
আপনার মনে করেন এইটা যদি আমার দিতেন, সীমিত পরিমাণ হলে তো ভার কমে যাবে, তাহলে আমার কোম্পানি বেশি গেল।
জি স্যার এটা কিন্তু ইজি বাইক, এতে আপনার লোড ক্ষমতা আপনার 1 টন।
বুঝলো না, আপনি কিছু বলেন না কেন? আমি তো মাল দিছি তো, কিছু বলেন।
ভাইজান আপনার এটা চুক্তি আছে না,
জি
হ্যাঁ,
চুক্তি অনুযায়ী তো কাজ হয়েছে।
জি
এটা তো বিনা চুক্তিতে কোনো কাজ করি নেই।
জি
তাহলে আপনি বিয়ের সময় কিছু চুক্তি করেন যে এই এই ফর্মুলা করে বিয়ে হয়, সব জিনিসের একটা একটা চুক্তি থাকে।
জি জি
এখন চুক্তির বাইরে যাবেন কেন? আপনি কি গাদ্দারি করবেন?
জি না, এটা ব্যবসা, এটা ব্যবসা গাদ্দারি কোনো প্রবলেম
আমার তাহলে এই জিনিসটা
समझ रहे हो?
না। প্রবলেম হলো আপনার 20 টাকার উনি মাল দিছে, বই দিছে, কিছু ভাঙিয়ে দিছে, আর 20 টাকার পরিমাণ ওখানে মাল নিতে হবে ওনাকে।
समझ रहे हो आप? समझ रहे हो?
তাছাড়া হয়তো
আপনি এদিকে আসেন, আমি কি মালামাল দিছি দেখাই। ভাই ভাঙনি মাল নেয়, নিয়ে প্লাস্টিকের মাল দেয়।
এই যে স্যার ওই ডিজিটাল মিটার ওয়েট করে নিচে, এই ডিজিটাল মিটারে আপনার ওয়েট করে নিচে 1 কেজি মাল
নাজির ভাই, নাজির ভাই বোনা এদিকে আসেন, আপনি শুধু দেখেন এই ভাঙনি মাল কেনে শাহিন ভাই, কালীগঞ্জের মধ্যে ভাইরাল ব্যক্তি।
হ্যাঁ হ্যাঁ,
ল আছে, কার্টুন আছে,
ওরে বাপ রে বাপ, এতে হাজার হাজার টাকার মাল দিয়ে আইছে,
সামনে সামনে
এই ভাঙনি মাল,
এই হাজার হাজার 300 টাকার মাল আছে।
সামনে আপনার মোবাইল কিনতেছি।
এই টিনটা আমি দিছি। এর জন্য তো আমি মাল চাচ্ছি।
ওরে বাবা, এ কি, এ তো এ তো নষ্ট হয় না, এ তো একটা ধাতু।
স্যার, উনি যদি মহিলাদের চুল আনে
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে ওই কোটে দেওয়া সম্ভব হবে। এক মুঠো চুল দিলি আপনার ওই দিয়ে দেবো।
তো এক মুঠো চুল আমি কোনে পাবো? আমি কি বেশাদি করেছি? কি বলে ভাই এই উদ্ভিদ কথা?
তাহলে আপনার বেসাদি যখন হয়নি আপনার কঠিন হওয়ার দরকার নেই।
হ্যাঁ, না না, আমার ওই কইটু দিতে হবে। এ ভাঙনি মাল, এই দেখেন,
আমরা সামনের বেলা বিয়ে করে তাহলে ওইটা দেবো না।
জি জি।
এ কত সুন্দর সুন্দর জিনিস বিক্রি করে ভাঙনি মাল নিয়ে।
सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
হ্যাঁ, এগুলো আমি তো সব চাই না, আমি চাইছি বড় কইটু।
हाँ।
ঠিক ঠিক।
আপনি আমার দিতে হবে, বড় কইটু দেন।
আচ্ছা, বড় কোটে আপনার দিচ্ছি, ও আপনার
আপনি কালীগঞ্জের ভিতরে ভাইরাল একজন ব্যক্তি, শাহিন ভাই, সবাই জানে শাহিন ভাই। ওই আওয়াজ শুনলে ওই ভাঙনি মাল নিয়ে এসে সুন্দর সুন্দর জিনিস কেনে।
আপনার বড় কোটে দিচ্ছি, আপনি পরে আমাকে 80 টাকা দেবেন।
না, ও বাকি টাকি দিতে পারবো না, একবারে দিতে হবে।
আমি বাকি দেবো না স্যার।
না, আমি বাকি নেবো না, আমি বাকি না,
আপনার আপনার ইন্স্যুরেন্স আছে না, ওখান থেকে নিয়ে নেবেন।
না, আমি বাকি নেবো না, আমি বাকি নেবো কিসের জন্য?
আমাকে যে চুক্তির আমরা চুক্তির বাইরে তো কোনো কাজ করতেছি না।
হ্যাঁ, বাকি ওই একজন একটা বউ দিচ্ছিল, তাই আমি বাকি নেইনি, আর আমি আপনার কাছ থেকে বাকি নিয়ে মরবো নাই। বা আপনি কিছু বলেন।
তাহলে সরি ভাই, তাহলে সরি ভাই, আপনার 20 টাকা আপনি নিয়ে নেন, আমি টাকার বিনিময়ে আপনার দিচ্ছি।
ও কি চাচ্ছে? ওই ঝালমুড়ি দেন।
আচ্ছা, ঝালমুড়ি দিচ্ছি আমি আপনার এই 20 টাকাই দিলাম, আপনি রাখেন এই 20 টাকা। এই 20 টাকা হলো আপনার মালের দাম।
এই 20 টাকার মাল নিছি, এই 20 টাকা নিয়ে যায়।
জি না, আপনার ওর জন্য আপনার ফ্রি সার্ভিসে আপনার ঝালমুড়ি আছে।
কি বলে, আমি যে 20 টাকা টাকাও নিলাম, ওই কটা নিলাম, ছোট যত তো কোনো কাজে লাগে
সেটা তো ভালো কথা।
দেবেন না?
না ভাইয়া, এটা ব্যবসা না ভাইয়া, কিনা জিনিস।
না, ব্যবসা, ও ব্যবসা তো ভালো। কি রইলে কোম্পানি গাছ উঠে গেল না, এই তো টাকা দিল, ব্যবসা করতে দিল না। মালটা ভালো ছিল, কিনলে কিন্তু ভালো হইতো, টাকা দিল, বোঝেন। চলেন যাই।